দেখো বন্ধুরা, আজকে কি কি আমাদের রান্না হবে। এটা হচ্ছে মাটন, আর সব সবজি সবজি কেটে নেওয়া হয়েছে। veg dal হবে, তার জন্য ফুলকপি, পনির, আর এদিকে সব কিছু নেওয়া হয়েছে। আর fried rice হবে, আর beguni সাথে। তো সব রেডি চলছে, কাটাকুটি কাটাকুটি সব রেডি হয়ে গেছে, এবার শুধু বানানোর পালা। আর এদিকে payes হচ্ছে। আমাদের রান্নাবান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। fried rice, beguni, এদিকে veg dal, আর এদিকে mutton kosha. তো এখন আগে veg dal দিয়ে আর beguni দিয়ে খাওয়া হবে। দারুণ হয়েছে, দারুণ। সাথে একটু beguni. এখন মাটন নিয়ে নেব। মাটনটা দিয়ে খেয়ে দেখি। দারুণ লাগছে, দারুণ হেভি, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। আর শেষ পাতে পড়ে গেল payes, কাজু কিশমিশ একদম ভরে ভরে।